এখনও কি মানুষ এগুলো বিশ্বাস করে? যোগের তেল ব্যবহার করছে বিষ ব্যথা কমানোর জন্য। মানিকগঞ্জের প্রাচীনতম হাট গড়পাড়া ইউনিয়ন বাংলাদেশ হাটে কিছু খেলা দেখে বিক্রি করছে এই যোগের তেল। সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকুন।
রহমত লাগান। কোনো দিন যদি আমার সাথে দেখা নাও হয়, আপনি দোয়া করতে আল্লাহর রহমত দোয়া যাইতে তো আর বিমান লাগবো না, লাগবো? আপনারা পাঁচটা ফোঁটা লাগাবেন, পাঁচটা ফোঁটা লাগাবেন। আমার জন্য যদি দোয়া আসে দোয়া করবেন, অভিশাপ আসলে অভিশাপ করবেন। টাকা পয়সা লাগবো না, ইহকাল পরকালে কোনো দাবি নাই। এতগুলি আইটেম দিয়ে যে ওষুধ তৈরি করতে পারে সেটা আল্লাহর রহমত। কবিরাজের বাচ্চাও যদি না হয়ে থাকি তাহলে বাবা দাদা অন্তত কবিরাজ ছিল, এতটুকু বিশ্বাসের উপরে লাগান। জি, আমার জন্য দোয়া করবেন। রাস্তার ভিতরে কথা বললেই রোগ ভালো হয় না, এটা ঠিকভাবে আপনার ব্যবহার করতে হয়। পাঁচটা ফোঁটা ব্যবহার করার পরে যদি দাউদ একজিমা না থাকে, ব্যথা না থাকে, 20 বছর আগের ব্যথা না থাকে, আঘাতের ব্যথা না থাকে আল্লাহর রহমত, তাহলে আপনি যদি একবার লাগাইলে আরাম পান, তাহলে এটা সাতবার লাগাইলে কি হবে সেটা আপনি আল্লাহর রহমত বুঝতে পারবেন। একটু লাগাই যাবেন। অনেকে পুরো কবরের ভাগ কয়জনার? একজনার। যদি সেটা হয়ে থাকে তাহলে আপনারা আপনাদের এলাকার ভাই আমাদের সাথে আসে নাই, তার মুখে শুনবেন। আমার জন্য মিথ্যা বলে ওষুধ বিক্রি করাই দিবেন না, আল্লাহর কাছে ঠেকা থাকবেন। এর চেয়ে বড় কথা মনে হয় নাই। আপনার ব্যথাটা কিরকম মনে হয়? এইটা বাজে না, আল্লাহর রহমত একেবারে ভালো হয়ে যাবে। একটা ফাইল ব্যবহার করবেন। অনেকের প্রশ্ন, এটা পাবো কোথায়? পুরো গ্রামের যদি 10টা ফাইল যায় 10 লক্ষ মানুষে জানবে। সেই আশায় আমরা 200 টাকা নিলাম না। এই মুহূর্তে যারা বাজান নিতে চান দুই একটা ফাইল, আমাকে এক থেকে দুইজন বাজান না, আমাকে একজন বাজান, আমাকে টাকা দিতে পারেন। আজকে 200 টাকা নিলাম না, পরিচয়ের জন্য। গাছ লাগাইতে হয়, তারপরে 10 বছর পরে ফল হয়। সেই আশায়, ফলের আশায় আজকে আমি 200 টাকা নিলাম না, 200 টাকাকে সমান দুটো ভাগ করে একটা ভাগ ছেড়ে দিলাম। কত টাকা আব্বা? 100 টাকা। এটা সুন্দর করে আমি জ্বালাই পোড়াইয়া আমি ফাইলটা তৈরি করে দিই। দেখেন এর ভিতরে আসলে কি দেয়। জোকের নির্যাস তো আছে, এখানে বিচ্ছুর নির্যাস আছে, মাছের নির্যাস আছে, জোকের নির্যাস আছে, তারপরেও আমি কি দেই আপনারা দেখেন। এই বাজান, জীবনে অনেক টাকা নষ্ট করছেন, অবিশ্বাসের পালায় অনেক করছেন, সত্যের পালায় অনেক করছেন। সত্য মিথ্যা মিলাইয়া একজন মানুষ, সবাই সত্য কথা বলে তা না, সবাই মিথ্যা বলে পরিপূর্ণ তাও না। সত্য মিথ্যা, কারো ভিতরে সত্যটা বেশি মিথ্যা কম, কারো ভিতরে মিথ্যা বেশি সত্য কম। এই যে হাড়ের ব্যথা আল্লাহর রহমত টাইনা উঠাবে। এটা এমন একটা ওষুধ দিয়ে দিলাম, নাম হলো ক্যাম্পার। মনে রাখবেন, এক তোলা কিনতে গেলে আপনার কাছ থেকে বলবো যে 20, 50, 60 টাকা দেন, আমাদের অত লাগে না, আমাদের কাছ থেকে কম রাখে। এখন দেখেন, এখান থেকে পাঁচটা ফোঁটা দিয়ে দিলাম। যদি অ্যালার্জি থাকে কঠিনভাবে, এই যে মাহিন্দ্রা গাছের নির্যাস, এটা দিয়ে দিলাম। যদি আপনি কোনো রকমের দাউদ একজিমা কঠিনভাবে যদি থাইকা থাকে, আমি আজকে 200 টাকা নিলাম না, 200 টাকাকে সমান দুটো ভাগ করে একটা ভাগ ছেড়ে দিলাম। জীবনে তো জি বাবা, আল্লাহর রহমত ঝিমঝিম করে রক্তের চলাচল কম, এটা মালিশ করবেন, আল্লাহ রহমত করলে 10 টাকার ওষুধে ভালো হয়, কোটি কোটি টাকা খরচা।